আসসালামু আলাইকুম। অর্গানিক ফার্মিং ও কার্বন নির্গমন হ্রাসে বিটল পোকা চাষের গুরুত্ব। আজকে 12ই জানুয়ারি 2026 সাল, এখন সময় সন্ধ্যা 5টা 7 মিনিট। এখন বিটল পোকা রুমের তাপমাত্রা 30.2 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা 60%। আমরা আজকের ক্লাসে বিটল পোকা চাষের গুরুত্ব এই বইয়ের 28 নাম্বার পেজের সুপারমিলিয়াম বা বিটল পোকার শত্রু হিসেবে বিবেচিত পিঁপড়া, এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
বাংলাদেশের বেশিরভাগ খামারি কংক্রিটের দালানে সুপার মিলওয়ার্ম লার্ভা চাষ করে না, করে টিনের ঘরে। সরি, পিঁপড়া হলো বিটল পোকা এবং লার্ভার অন্যতম শত্রু। পিঁপড়া বিটল পোকা খেয়ে থাকে। বিটল পোকা চাষের জন্য প্রধান উপকরণ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে গমের ভুসি। বিটল পোকার খামারের ভিতরে যদি গমের ভুসি গামলার বাহিরে এলোমেলোভাবে ছড়িয়ে থাকে তাহলে পিঁপড়ার আগমন ঘটে। এছাড়া বিটল পোকা খামারে যেখানে রাখা হয় তার নিচে ময়লা আবর্জনা নিয়মিত ঝাড়ু না দিলেও পিঁপড়ার উপদ্রব হয়। সাধারণত বর্ষাকালে এর উপদ্রব বেশি হয়ে থাকে। তাই বিটল পোকার খামারের ভিতরের ময়লা এবং অপরিচ্ছন্ন জায়গা আছে তা কিনা তা দূর করতে হবে। বিটল মাদার পোকা 6 থেকে 8 মাস বয়স হলে এর জীবনকাল শেষ হয়ে যায়। তখনই এই মরা পোকা খাওয়ার জন্য লাল পিঁপড়ার আগমন ঘটে। তাই বিটল পোকা মারা যাওয়ার সাথে সাথে মাদার পোকা থেকে সরিয়ে ফেলতে হবে। বাংলাদেশে বেশিরভাগ খামারি কনক্রিটের দালানে সুপার মিলওয়ার্ম লার্ভা চাষ করে না, করে টিনের ঘরে, যার ফলে প্রচুর ইঁদুরের উৎপাত দেখা যায়। আর টিনের ঘরে ছোট ইঁদুর বা নেংটি ইঁদুরের উৎপাত বেশি থাকে। এরা রাতের আধারে বিটল মাদার পোকা বা সুপার মিলওয়ার্ম লার্ভা আহার করে থাকে। যেহেতু এরা রাতের আধারে খায়, তাই খামারিরা এটি দেখতে পান না। তাই এটি দালান বিশিষ্ট কক্ষে পালন করা শ্রেয়। ইঁদুরের আক্রমণ যাতে না হয় সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। মনে রাখতে হবে এই বিষয়টি নিয়ন্ত্রণ করা বেশ কঠিন। একবার এর বংশবিস্তার করলে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। তাই ইঁদুর থাকুক বা না থাকুক, খামার ঘরের ভিতরে ইঁদুর মারার ফাঁদ পেতে রাখতে হয়। এটি একটি ইন্ডিকেটর হিসেবে কাজ করবে।
আমরা যখন হচ্ছে বিটল পোকা চাষ করব, আমাদের যেমন রুমের চারিদিকে কংক্রিটের দেওয়াল, এবং সকল ধরনের ছিদ্র বন্ধ করা আছে। এখন যেহেতু শীতকাল, এখন একটু পিঁপড়ার আবির্ভাব কম থাকবে। তো যখন বর্ষাকাল হবে তখন এটা সব থেকে বেশি হয়, চারিদিকে পানি থাকে এবং পিঁপড়াগুলো শুকনা জায়গাতে বেশি আসে। এই সময় যদি আমরা আশেপাশের এলাকা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে পিঁপড়া দেখবেন যে পিঁপড়া সব থেকে একটা খারাপ জিনিস যে আমরা এরকমও দেখছি যে আমাদের যখন এই যে অ্যাডাল্ট লার্ভাকে, এই এত বড় লার্ভাকে যখন পিঁপড়া আক্রমণ করে তখনও এই লার্ভাগুলো ছটফট করে, তার মানে এমনিতেই ছটফট ছটফট করতে করতে তোমার মারা যায়, কিছুক্ষণের ভিতরে মারা যায়। তো আমরা এই পিঁপড়া থেকে এবং ইঁদুর যেগুলো আছে, বিশেষ করে ছোট ইঁদুর, এগুলো হচ্ছে যখন লোকজন রুমে ঢোকে তখন তেমন একটা দেখা যায় না, কিন্তু যখনই রুম থেকে বের হয়ে যায়, রুমটা অন্ধকার থাকে, একা থাকে, তখনই এই ইঁদুরের উৎপাত বেশি পড়ে এবং এই যে এই লার্ভাগুলোকে কুড়ে কুড়ে একবারে কুড়ে কুড়ে এর ভিতরে যে উপরের শক্ত আবরণ সেইটা শুধু থাকে এবং ভিতরের সব কিছু খেয়ে ফেলে। তো আমরা এই বিষয়ে অনেকটা সতর্ক থাকব।
কাঠবিড়ালি যেভাবে বিটল পোকার প্রজননকে ব্যাহত করে। কাঠবিড়ালি বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের ঝিনাইদহ, কুষ্টিয়া, খুলনা, বগুড়া এসব এলাকায় প্রচুর দেখা মেলে। লেখক নিজেই এক বছরে অধিককাল ধরে বিটল পোকার খামার পরিচালনা করে আসছেন। শুরুর দিকে মাদার পোকা এবং লার্ভা চাষ টিনের ঘরে পরিচালনা করে আসছিলেন। এর উৎপাদন আশানুরূপ ছিল না। গভীর গভীর পর্যবেক্ষণ দেখা যায় চুপিসারে কাঠবিড়ালি এই বিটল পোকা এবং লার্ভা খেয়ে ফেলে। তাই সম্ভব হলে বাণিজ্যিক খামারের ক্ষেত্রে কংক্রিটের রুমের মধ্যে খামার পরিচালনা করা উচিত। কাঠবিড়ালি ছাড়াও ইঁদুর, পিঁপড়া, বিটল পোকার লার্ভা কাঙ্ক্ষিত উৎপাদনের অন্যতম প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে। টিনের ঘরে যদি করতে হয় তাহলে ছোট ছিদ্রযুক্ত জিআই তারের নেট ব্যবহার করা যেতে পারে। বিটল পোকার পাউডার তৈরিকরণ প্রক্রিয়া। পরীক্ষামূলকভাবে গত 1 মে 2025 তারিখে বিটল পোকা চাষ শুরু করা হয়। প্রথমে পরিবেশের সাথে খাপ খাওয়াতে একটু সমস্যা হয়, তারপর আস্তে আস্তে সফলতা পাওয়া যায়। বিটল পোকাগুলোকে মোটা ভুসি দিয়ে একটি বলে রাখা হয়। তারপর 12 দিন পর বিটল পোকাগুলো লার্ভা ভুসি হতে আলাদা করে মাদার পোকাকে একটি বলে রাখা হয়। ঠিক একইভাবে 12 দিন পর পর আলাদা করে প্রায় 20টি বলে লার্ভা উত্তোলন করা হয়। তারপর মাদার পোকার সংখ্যা বাড়ানোর লক্ষ্যে কাজ শুরু করা হয়। প্রায় 250টি লার্ভা ওয়ান টাইম কাপে মাদার তৈরির জন্য রাখা হয়। একটি অ্যাডাল্ট লার্ভা থেকে মাদারে রূপান্তর হতে 15 থেকে 20 দিন সময় লাগে। অ্যাডাল্ট লার্ভা না হলে অ্যাডাল্ট মাদার হবে না। যেহেতু পরীক্ষামূলক করা হচ্ছে সেহেতু কিছু ভুল ছিল, যার কারণে কিছু লার্ভা ওয়ান টাইম কাপে মারা যায় আর বাকি লার্ভা মাদারে রূপান্তর করা হয়। পরবর্তীতে 1 কেজি লার্ভা নিয়ে পরীক্ষামূলক বিটল পোকার পাউডার তৈরি করার ব্যবস্থা করা হয়। 19 জুলাই 2025 তারিখে 1 কেজি বিটল পোকার লার্ভা রোদে শুকাতে দেওয়া হয়। 4 দিন পর অর্থাৎ 23 জুলাই 2025 তারিখে লার্ভার ওজন পাওয়া যায় 700 গ্রাম এবং 7 দিন পর লার্ভার ওজন পাওয়া যায় 400 গ্রাম। এ সময় বিটল পোকার লার্ভা পাউডার তৈরির ক্ষেত্রে যে সকল প্রতিবন্ধকতা দেখা যায় তা হলো, লার্ভাগুলো মারার ঠিক পরের দিন থেকে আবহাওয়া খারাপ থাকার কারণে রোদ ছিল না। রোদ না থাকার কারণে ভালো মতো লার্ভা শুকানো যাচ্ছিল না আর লার্ভা থেকে তৈলাক্ত জাতীয় পদার্থ বের হচ্ছিল। তারপর বৈদ্যুতিক উপায়ে শুকানোর চেষ্টা করা হয়, কিন্তু ফলাফল ভালো পাওয়া যায়নি। লার্ভা প্রস্তুতকালে কিছু ভুল থাকার কারণে সে সকল প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। পরবর্তীতে পেশাদার বিটল পোকা খামারিগণের পরামর্শ অনুযায়ী রোদে শুকানো হয় এবং ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ডার করে কৌটাজাত করা হয়েছে, যার ওজন পাওয়া যায় 200 গ্রাম এবং বর্তমান বাজার মূল্য 2800 থেকে 3000 টাকা। পরীক্ষামূলক যে লার্ভাগুলো মাদার করা হয়েছিল সেগুলো ডিম পাড়তে অক্ষম ছিল, কারণ তারা ঠিকমতো মিটিং করতে পারতো না এবং তারা ছিল অপরিপক্ক। ফলে সেগুলো প্রতিদিন মারা যাচ্ছে। অপরিপক্ক লার্ভাকে মাদারে পরিণত করার জন্য এই সকল প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। যেহেতু প্রথম দিকে পরীক্ষামূলকভাবে লার্ভা হতে মাদারে রূপান্তর কার্যক্রম পরিচালনা করা হয়, যার ফলে প্রাথমিক কিছু ভুল হতে শিক্ষা গ্রহণ করে পরবর্তী ধাপে সংশোধন করা হয়েছে।
হ্যাঁ, যেমনটা আমাদের বইয়ে লেখা রয়েছে সেরকমটা হচ্ছে আমাদের ফার্স্টে আমরা মাদার করার জন্য প্রায় 1 কেজির মতো লার্ভা, অ্যাডাল্ট লার্ভা যেগুলো আছে সেগুলো আমরা নিই এবং এগুলো হচ্ছে রোদে শুকাতে দিই। রোদে শুকানোর ফার্স্টের দিকে দু একদিন রোদ ছিল, তারপরে যা হুট করে রোদ বন্ধ হয়ে যায় এবং মেঘলাচ্ছন্ন, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিল, এরকম অবস্থা হয়। তো তারপরে আমরা এগুলো নিয়ে রোদে হচ্ছে কারেন্টের আলোতে, যেমন হচ্ছে যে 200 ওয়াটের বাল্বগুলো আছে, 200 ওয়াটের বাল্ব 3টা কিংবা 4টার মতো জ্বালিয়ে রাখি এবং এগুলো শুকানোর চেষ্টা করি। কিন্তু তারপরেও এটার থেকে তীব্র দুর্গন্ধ বের হয়। তো তার পরবর্তীতে আমরা যখন হচ্ছে বিভিন্ন খামারিদের সঙ্গে কথা বলি, কথা বলার পরে তারা আমাদেরকে দেয় যে এটা রোদেই শুকানো লাগবে। তো আমরা রোদে শুকানোর পরে প্রায় 200 গ্রামের মতো রোদে শুকিয়ে আমরা এগুলো ব্লেন্ডার করি, ব্লেন্ডার মেশিনে দিয়ে। তারপরে আমরা এখানে 200 গ্রামের মতো বিটল পোকার পাউডার পাই, যেটা হচ্ছে এই যে অনেকটা এরকম দেখতে। এই যে এটা হচ্ছে আমাদের সেই বিটল পোকার পাউডার। হ্যাঁ, পরবর্তীতে যার দাম এখন 2800 থেকে প্রায় 3000 টাকা এই 200 গ্রাম বিটল পোকার যে পাউডার আছে সেটার দাম।
3000।
সেটাই এখানে বইয়ে বাস্তব, একদম বাস্তব যে পরিস্থিতি সেটাই এই বইয়ের ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে।
বিটল পোকার পরিবহন ব্যবস্থা। বিটল পোকা পরিবহনকালে কখনোই একসাথে গাদাগাদি করে নেওয়া যাবে না। পরিবহনের পাত্রে অবশ্যই বায়ু সঞ্চালনের ব্যবস্থা থাকতে হবে। পরিবহনকালে পাত্রের গায়ে ছিদ্র রাখতে হবে। ছিদ্রগুলো বেশি বড় হবে না, আবার ছোট হবে না। ছোট হলে অক্সিজেনের ঘাটতি হয়ে মারা যাবে, আর বড় হলে পোকা বাইরে বেরিয়ে যাবে। পরিবহনের জন্য প্লাস্টিকের কৌটা, 1 কেজির প্লাস্টিকের বক্স অসংখ্য ছিদ্র করে বা 50 থেকে 60টি ছিদ্র করে তার ভিতরে কিছু কাগজ কুচি কুচি করে রেখে তারপর তার ভেতরে ঢুকিয়ে পরিবহন করা উত্তম। বাংলাদেশের রসমালাইয়ের প্যাকেট এর জন্য উত্তম। অল্প আকারে পরিবহন করতে হলে চকলেটের খালি প্লাস্টিক কৌটার ভেতরেও পরিবহন করা যেতে পারে। সুপার মিলওয়ার্ম বা বিটল পোকার লার্ভা তৈরির পাত্র যেরকম হওয়া উচিত। এ ধরনের পাত্র ব্যবহার করা যেতে পারে, তবে এ পাত্রের দাম তুলনামূলক বেশি। বিভিন্ন প্রান্তিক খামারি বিভিন্ন আকারের পাত্র ব্যবহার করে থাকেন। পাত্র ব্যবহারের ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো উচ্চতা। কোনোভাবেই এর উচ্চতা 6 ইঞ্চির কম হওয়া উচিত নয়। বিটল পোকার লার্ভার দৈর্ঘ্য 2 ইঞ্চি হয়ে থাকে। পাত্রের উচ্চতা কম হলে পাত্রের গা বেয়ে বাইরে চলে যেতে পারে। পাত্রের ভিতরে আবরণ অবশ্যই পিচ্ছিল হতে হবে, যাতে কোনোভাবেই গা বেয়ে উঠতে না পারে। কেউ কেউ বাজারে ফলের ক্যারেট ও মিল্ক ক্যারেট ব্যবহার করে থাকেন, তবে লেখক মনে করেন 14 ইঞ্চি ব্যাসার্ধের 6 ইঞ্চি উচ্চতার এবং 8 লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন পাত্র নেওয়া উচিত। লার্ভার আকার মাচা বা সেলফ। সেলফের মাধ্যমে 10 থেকে 15টি থাক সাজিয়ে বিটল পোকা রাখা যায়। সঠিকভাবে মাচা তৈরি করতে পারলে ছবিতে দেখানো অনুযায়ী 10 থেকে 15টি থাক বানানো যেতে পারে। এভাবে 14 ইঞ্চি ব্যাসার্ধ, 6 ইঞ্চি উচ্চতা এবং 8 লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন 15টি গামলা বিটল পোকা চাষ করা সম্ভব। এ বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ। এভাবে তৈরি করতে পারলে 15 ফিট বাই 12 ফিট এবং 10 ফিট উচ্চতা বিশিষ্ট ঘরের মধ্যে 1000 গামলা স্থাপন করা যাবে। সঠিক ব্যবস্থাপনা থাকলে 1000 গামলা হতে মাসে 300 কেজি লার্ভা উৎপাদন করা সম্ভব। বাংলাদেশে 2018 সালের পর থেকে কিছু প্রান্তিক বিটল পোকার খামারি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এ ধরনের বিটল পোকার খামারিগণ 200 থেকে 500 মাদার পোকা কোক, ফান্টা, মিরিন্ডা এ জাতীয় 250 মিলিগ্রাম বোতলে পরিবহন করে থাকেন। এটি সহজলভ্য এবং সাশ্রয়ী।
হ্যাঁ, যেমন আমাদের এখানে যে বইয়ের ভিতরে দেওয়া আছে, আমরা যদি পরিবহন করতে চাই আমাদের বিটল পোকার যে মাদারগুলো আছে সেই মাদারগুলো পরিবহন করতে হইলে আমাদের এই যে এইরকম যে রসমালাইয়ের কিংবা দইয়ের যে কাপগুলো পাওয়া যাবে একটু বড় আকারে, সেই কাপগুলোতে চারিদিকে অসংখ্য ছিদ্র করে এটার ভিতরে কিছু ভুসি কিংবা কাগজ কুচি কুচি করে কেটে এটা আমরা বিভিন্ন জায়গাতে কুরিয়ারের মাধ্যমে হোক কিংবা বাস কিংবা যে কোনো মাধ্যমে হোক আমরা যে কোনো জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গাতে স্থানান্তর করতে পারবো কিংবা সরবরাহ করতে পারবো। তো আজকে আমাদের বিটল পোকা চাষের গুরুত্ব এই বইয়ের 30 নম্বর পেজ সম্পূর্ণ হয়ে 250 গ্রাম বিটল পোকার লার্ভা 250 মিলি ড্রিঙ্কস এর বোতলে ছিদ্র করে পরিবহন করা যেতে পারে। এতদূর পর্যন্ত আমরা সম্পূর্ণ করেছি। আমরা পরবর্তীতে বাকিটুকু পড়ার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।